কি গো মদন, আছো কেমন?
আছি নেতা মোটামুটি, সারাদিন মাঠে খাটি, রোদে তাপে পড়ে, ভালো থাকি কি করে? আপনি নেতা আছেন কেমন? সামনে আসছে নির্বাচন, শুনে এলাম গতকাল হাটে, দাঁড়াবেন নাকি ভোটে?
শুনেছ সঠিক, তবে ভোটটা কিন্তু দিতে হবে।
রোজ আসে কত নেতা, সবার মুখে একই কথা, দিতে হবে আমায় ভোট, প্রয়োজনে ডালছে নোট। ভোটার আমি একজন, কজন নেতা রাখবো মন?
বলছি মদন, শোনো কথা, আমি হলাম এমন নেতা, লোকমুখে প্রশংসার ছড়া। কে জিতে আর আমি ছাড়া? জয়ী হলে আমি নেতা, দেব তোমায় মাসিক ভাতা। সারাদিন যাও মাঠে খেটে, দেখে কষ্টে বুকটা ফাটে। গড়েছি আমি বিশাল জোট, আমায় কিন্তু দিও ভোট।
বলছি কি শোনেন নেতা, শুনি এসব মধুর কথা। নির্বাচন গেলে পরে নেতার পিছে মরি করে, ব্যস্ত তারা থাকে রোজ, রাখে না গরিবের খোঁজ।
আহারে ভাই মদন, শোনো দিয়ে মন, আমি যে একটু অন্যরকম, সবার থেকে ব্যতিক্রম। মনটা আমার পরিষ্কার, গরিবের কথা ভাবি দশবার। আমি নেতা গরিবের সম্বল, প্রতি শীতে দিব কম্বল। আমি নেতা করলে পাশ, সবাই সুখে করবে বাস। করব নানান উন্নয়ন, শান্তি পাবে জনগণ।
শান্তি নামের সোনার হরিণ খুঁজি এখন রাত দিন, পাতি নেতাদের কারণে পালিয়ে গেল দুর্বনে। দেশটা কেবল নামে স্বাধীন, এখনো আছে পরাধীন। রোদে পড়ি আমরা কামলা, নেতারা করে হামলা মামলা। ভোটে তারা করলে পাশ, রডের বদলে দেয় বাঁশ। ভালো করেই আমরা জানি নেতারা যে কত গুণী। নেতা নামক বাড়ছে দালাল, গরিবের হাল পড়ছে কপাল। তৈরি করছে সিন্ডিকেট, ভরছে তাদের পকেট। তারা বানায় বাড়ি গাড়ি, আমরা পাই না ভাত তরকারি।
শোনো মদন, করছি সাবধান, করলে আজ আমায় অপমান। জয়ী হই আগে তবে, টেরটি তুমি তখন পাবে।
আগে নেতা করেন তো বাস, তারপর না হয় দিলেন বাস।